একদিকে আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তার প্রস্তুতির পাশাপাশি আরজি করে জুনিয়র ডাক্তার খুনে প্রতিবাদের ঝড়ে কোণঠাসা তৃণমূল নেতৃত্ব। ছাত্রছাত্রীদের সামনে রেখে বিজেপি সব বিরোধীদের বিরোধিতায় সিউড়িতে মিছিল করল তৃণমূলের ছাত্র পরিষদ। বৃষ্টিকে উপেক্ষা করে শাসক দলের ছাত্র সংগঠনের সদস্যরা জমায়েত হয়েছিলেন সিউড়িতে জেলা পার্টি অফিসে। তাদের সঙ্গে বৈঠক করেন সিউড়ির বিধায়ক তথা তৃণমূলের বীরভূম জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী ও টিএমসিপি জেলা সভাপতি বিক্রমজিৎ সাও।
লড়াই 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 চাই। আরে নরেন্দ্র মোদীর মিথ্যা ভুল সমাজে গিয়ে বলো আঠাশে আগস্ট, আঠাশে আগস্ট ছাত্র বলো।
ছাত্র সংগঠনকে ডেকেছিলাম সিউড়ি বিধানসভার কতিপয় ব্লককে, দু একটা ব্লককে, সিউড়ি শহর এবং সিউড়ি আমাদের টাউনকে। তো আজকে আমি খুশি, এই বৃষ্টিতে আমার ছাত্র ছাত্রীরা মমতা ব্যানার্জির প্রতি তাদের কত আস্থা বিশ্বাস, তাদের বক্তব্য একটাই, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মিথ্যা অপপ্রচার যেভাবে করছে বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং আরজিকর কাণ্ড নিয়ে যে অপপ্রচার, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে এবং মমতা ব্যানার্জির সঙ্গে আমরা রয়েছি, আমরা থাকবো।
আজকে কি করলেন?
আজকে আমরা এদের ছাত্র সংগঠনের সঙ্গে সমস্ত স্তরের মানুষকে নিয়ে, আমাদের কন্যাদের ছাত্রদের নিয়ে আমরা তাদের আগামী আঠাশে আগস্ট প্রস্তুতি সভা কলকাতায় মমতা ব্যানার্জি বক্তব্য রাখবেন ছাত্রদের সামনে, এবং যেভাবে আরজিকর কাণ্ড নিয়ে মিথ্যা অপপ্রচার করছে বিজেপি, মিথ্যা রাজনীতি করছে, দ্বিচারিতা করছে, তার বিরুদ্ধে আজকে ছাত্র সমাজ গর্জে উঠেছে। ছাত্র সমাজের বক্তব্য, বিজেপিকে মানি না, সিপিএমকে মানি না, কংগ্রেসকে মানি না, ছাত্র সমাজ একজনকেই চেনে, একজনকেই জানে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আজকে এই সুন্দর দিনে আমি আবার আমার ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাচ্ছি। তারা এই দুর্যোগকে অগ্রাহ্য করে কলকাতা যাবার, মমতা ব্যানার্জি হাতকে শক্তিশালী করার, আমার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ সাউ তার নেতৃত্বে তারা এগিয়ে যাবে এবং আজকে মাত্র চব্বিশ ঘন্টার নোটিশে তারা প্রমাণ করে দিয়েছে বাংলার ছাত্র সমাজ, বীরভূমের ছাত্র সমাজ, সিউড়ির ছাত্র সমাজ, সিউড়ি ব্লকের ছাত্র সমাজ, সবাই আমরা তৃণমূলের সঙ্গে আছি, মমতা ব্যানার্জির সঙ্গে আছি।
যে আগামীকাল একটা নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে এই ছাত্র সমাজ নাম দিয়ে, যেটাকে বলা হচ্ছে বিজেপির ডাক, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
ছাত্র সমাজের নাম দিয়ে ওরা যে কাণ্ডটা ঘটাচ্ছে আদৌ ছাত্ররা আছে কিনা সন্দেহ আছে। এই তো এখানে ছাত্রছাত্রীরা রয়েছে, জিজ্ঞেস করুন না যে তারা কার সাথে আছে। ওরা মিথ্যা অপপ্রচার করে বিভ্রান্ত তৈরি করছে। দেখবেন কিছু মানুষকে নিয়ে গিয়ে ওখানে অশান্তির বাতাবরণ তৈরি করার তাদের চেষ্টা করবে। কালকে নেটের পরীক্ষা আছে, তা সত্ত্বেও সেখানে এই ধরনের ছাত্রছাত্রীর জীবন নষ্ট করার অধিকার ওদের নেই, এই অধিকার ওদের নেই। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ তৈরি করে না, মমতা ব্যানার্জি তৈরি করে, আর ওরা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করে। তারা ছাত্রছাত্রীদের বিপদ বিপদগামী করার চেষ্টা করে। কিন্তু এখানকার ছাত্রছাত্রী বুঝেছে কন্যাশ্রী মমতা ব্যানার্জির, স্বাস্থ্যসাথীর এই যে লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জির, সেলফ হেল্প গ্রুপ মমতা ব্যানার্জির, ওই স্টুডেন্ট ক্রেডিট কার্ড মমতা ব্যানার্জির, বিজেপি নয়। সুতরাং বিজেপি আমাদের নয়, এটা ছাত্রীরা বুঝেছে, কন্যারা বুঝেছে। আজ তাই দলে দলে তারা আজকে হাজির হয়েছে।